আমার অনেকে ফোন দিছে,
বন্দর থানা প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক ও Stv রিপোর্টার সুমন হাসান অসুস্থ, তার পাশে বন্দর থানা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ।
আমাকে কিন্তু ব্যাক করতে
বন্দর থানা প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক Stv র সাংবাদিক সুমন হাসান বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। মদনপুর বারাকা হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর বর্তমানে তার নিজ বাসায় অবস্থান করছেন। জন্ডিস এবং লিভারের সমস্যার জন্য ডাক্তার তাকে পূর্ণ বিশ্রাম দিয়েছেন। সে সকলের নিকট দোয়া প্রার্থী। খবর পেয়ে অসুস্থ
আমার অনেকে ফোন দিয়ে ধরতে ভাই, আমার ফোনটা
আমাকে কিন্তু ব্যাক করতে।
সহযোদ্ধা সাংবাদিক সুমন হাসানের শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য তার মদনপুর বাসায় গেলেন বন্দর থানা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ।
ফোন দিছে না।
সাংবাদিক মোহাম্মদ কবির হোসেনের নেতৃত্বে আরও ছিলেন মিতু মোর্শেদ, নুরে আজাদ, শাকির আহমেদ বাপ্পি, আবুল বাশার সাইফুল্লাহ প্রমুখ। M news BD, Madanpur Bandar, Narayanganj.
ছবি নিলে।